প্রতীক ভাই, আমরা গত এপিসোডে 100 নিয়ে একটা মোটামুটি বেশ লং ডিসকাশন করছিলাম যে যদি বলি যে কোয়ালিটি ওয়াইজ যদি বলি যে 100 টুর্নামেন্ট এখনকার ক্রিকেট বিষয় one of the best franchise tournament এবং দলগুলোর কম্পিটিটিভনেস এবং যে মাপের প্লেয়ার এখানে খেলাধুলা করেন তারা কিন্তু আসলে একটা অন্য লেভেলের টুর্নামেন্ট আমরা যদি বলি, কিন্তু হয়তো বাংলাদেশে ওটার ক্রিকেট আমোদেরিয়া কিংবা দর্শকপ্রিয়তা ওটা ওইভাবে নেই। তো এখন আমরা যেটা দেখলাম যে 2 সপ্তাহ শেষে যদি বলি টপ দুইটা জায়গা যদি বলি মেলের ক্ষেত্রে যদি বলি যে ওভাল ইনভিনসিবল হচ্ছে টপ পজিশনে এবং ট্রেন্ট রকেটস, এবং উইমেন্সের কথা যদি বলি সাউদার্ন ব্রেভ এবং লন্ডন স্পিরিট কিন্তু আসলে টপ পজিশন দুইটা হোল্ড করছে। ওভারঅল কেমন দেখছেন?
অনেকটা ডিজার্ভিং বলতে পারি। ওভাল ইনভিনসিবলসের যদি আপনি স্কোয়াডটা দেখেন, সেখানে টপ অর্ডার will জ্যাক্সের মতো এক্সপ্লোসিভ ব্যাটার রয়েছেন। উনি কিন্তু এবার আইপিএল মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে বেশ ভালো করেছেন।
ভালো খেলেছেন,
একজন ইয়াং সেন্সেশন রয়েছেন মুই, উনি ওভাল ইনভিনসিবলসের হয়ে খেলছেন। টেকনিক্যালি খুব কারেক্ট ব্যাটার মনে হচ্ছে আমার তাকে। তো যদি লম্বা সময় উনি ভালো করেন, ইংল্যান্ড জাতীয় দলে ওনাকে দেখা যেতে পারে। আসলে এই ধরনের টুর্নামেন্ট অ্যারেঞ্জ করার উদ্দেশ্যটা কি? নতুন নতুন সুপারস্টার বের করে আনা, নতুন সেন্সেশন বের করে আনা, এটাই তো উদ্দেশ্য।
পাইপলাইনটা স্ট্রং করা
তো মুই হতে পারে হয়তো সামনের দিকে একজন আপকামিং সুপারস্টার।
ইংল্যান্ডের জন্য
এর পাশাপাশি যদি বলি Sam Curran is doing incredibly well. Bat হাতে বলি, বল হাতে বলি, উনি কিন্তু উইকেট টেকারদের তালিকায় একদম শীর্ষে রয়েছেন। মানে এ পর্যন্ত যে কটি ম্যাচ হচ্ছে উনি 10টি উইকেট সংগ্রহ করেছেন। ব্যাট হাতে উনি বেশ ভালো করছেন। টম কারান উনিও বেশ ভালো করছেন। স্যাম বিলিংস রয়েছেন। So all in all they are looking a very balanced side. এর পাশাপাশি যদি আমি ট্রেন্ট রকেটসের ক্ষেত্রে আসি, ট্রেন্ট রকেটসের সবচেয়ে ইমপ্রেসিভ পারফরমেন্স আমি এবার দেখছি রেহান আহমেদের। উনি mystery spinner, leg spin বল করে থাকেন এবং টপ অর্ডারে ব্যাটিং করে থাকেন।
leg spinner,
আমরা যদি লাস্ট ম্যাচ ট্রেন্ট রকেটসের ম্যানচেস্টার অরিজিনালসের সাথে দেখে থাকি, নূর আহমেদকে উনি যেভাবে পিটুনি দিয়েছেন, that was quite impressive.
কিন্তু ন্যাশনাল সার্কিটে কিন্তু কখনো আমরা কিন্তু লোয়ার অর্ডারের উপর ওনাকে ব্যাট করতে দেখিনি।
না, দেখিনি। বাট এবং ইংল্যান্ডের যে ব্যাটিং লাইন আপ, সেখানে আপনি রেহান আহমেদকে নাম্বার 3-তে খেলানোর কোনো অপশন নেই, কখনো হয়তো হবেও না।
9-10-এর আগে আসলে উপরে ওঠানো ডিফিকাল্ট।
বাট এটা কিন্তু হয়ে থাকে। আপনি কাউন্টি ক্রিকেটে ডেভিড উইলি কিন্তু নর্দাম্পটনশায়ারের হয়ে ওপেন করে থাকেন, বাট নাম্বার 3-তে খেলে থাকেন। কিন্তু দেখেন উনি ইংল্যান্ড ন্যাশনাল টিমে টেইলেই ব্যাট করছেন।
8-9 নামেন।
সো that shows যে আপনার ইংল্যান্ডের পাইপলাইনটা কত মজবুত। আপনি যদি ক্রিস ওকসের কথা বলেন, আপনি আদিল রাশিদের কথা বলেন, তাদের সবারই কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে সেঞ্চুরি, ডাবল সেঞ্চুরি রয়েছে। এবং ইংল্যান্ডের টেইলটা কিন্তু আসলে বেশ ভালো ব্যাট করে থাকে পৃথিবীর যদি আপনি অন্যান্য টিমগুলোর কথা তুলনা করেন।
হুম হুম হুম
Recently concluded India England test সিরিজের কথাই আপনি দেখেন, ইন্ডিয়ান টেইল কিন্তু ওয়ার্ক করেনি ওইভাবে, কিন্তু ইংল্যান্ডের টেইলটা কিন্তু বেশ ভালো করেছে।
হুম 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 পারফর্ম করেছে,
তো that shows আসলে যে তাদের পাইপলাইন কতটা সমৃদ্ধ এবং তাদের বোলাররা কিন্তু প্রত্যেকটা টিমের, আপনি ঘরোয়া ক্রিকেটেও যদি দেখে থাকেন, বেশ ভালো করেন ব্যাট হাতে।
কতটা প্রফেশনাল।
তো ট্রেন্ট রকেটসের কথা যেটা আসতেছে, টম ব্যান্টন উনি খুব ভালো ব্যাটিং করেছেন, Joe Root class player, Rehan Ahmed রয়েছেন, টম মুরস রয়েছেন, স্যাম হেইন রয়েছেন। So that's a very good squad too. এখন
আপনার কাছে কি মনে হয় যে যদি শিরোপার দাবিদারের কথা বলি, এনারা দুইজনই কি আপনি কি
জি, আমি তো ম্যানচেস্টার অরিজিনালসকে মানে অনেক এগিয়ে রাখছিলাম। আসলে এই টিমটা তাদের পোটেনশিয়াল অনুযায়ী ওভাবে পারফর্ম করতে পারছে না।
করতে পারছেন?
আপনি যদি তাদের ওভারঅল স্কোয়াডটা দেখেন, সেই ক্ষেত্রে জস বাটলার রয়েছেন, ফিল সল্ট রয়েছেন, ম্যাকিনি রয়েছেন ইয়াং সেন্সেশন, আপনার হেনরিক ক্লাসেন রয়েছে, জর্জ চ্যাপম্যান রয়েছে, রাচিন রাভিন্দ্রা রয়েছে। সো হ্যাঁ, এই এরকম একটা powerful batting line up 100-এর মতো টুর্নামেন্টে তো শুধুমাত্র ব্যাটিং এর মানে ব্যাটিং নৈপুণ্য দিয়ে কিন্তু তারা যে পয়েন্ট টেবিলে যে অবস্থানে রয়েছে তার থেকে কিছুটা বেটার পজিশনে থাকতে পারতো।
মানে কাকে দিয়ে কাকে বাদ দিবেন এরকম একটা অবস্থা, master class থাকতে পারতো।
আপনি যদি তাদের পেস অ্যাটাকের কথা শুনেন, জশ টাং রয়েছেন, উনি কিন্তু টুর্নামেন্টের সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার, উনিও 10টা উইকেট পেয়েছেন।
রিসেন্ট টাইমে কিন্তু খুব ভালো করছে,
তো জশ টাং রয়েছেন, আপনার বেকার নামে একজন নতুন সেন্সেশন রয়েছেন, উনি খুবই র পেসে বোলিং করে থাকেন। নূর আহমেদ রয়েছেন mystery spinner. So in terms of name বা আপনি যদি অন পেপার কথা বলেন, ম্যানচেস্টার অরিজিনালস এখনো কাম ব্যাক করার সামর্থ্য রাখে।
রাখে
তো আমি এখনো বলতে চাইবো যে ম্যানচেস্টার অরিজিনালস হয়তো কাম ব্যাক করবে সামনের দিকে, কিন্তু right now things are not looking too bright for them. Henry Klaasen is struggling right now. George চ্যাপম্যানকে আমরা দেখেছি বিগত কয়েকটা ম্যাচে তাকে ড্রপ করা হয়েছে। জস বাটলারকেও আমার খুব ছন্দে মনে হচ্ছে না, বিশেষ করে উইকেট যদি স্পিনের সহায়তা থাকে। আমরা লাস্ট ম্যাচটা ট্রেন্ট রকেটসের সাথে যদি দেখে থাকি, ম্যানচেস্টার অরিজিনালসের ব্যাটারে কিন্তু মিজারেবলি ফেল করেছেন সেই ধরনের উইকেটে।
ফেল করেছেন,
সো অনেকটা তাদের স্কোয়াডটা কেমন, আমরা আইপিএলে যদি এসআরএইচ এর কথা বলে থাকি, তাদের ব্যাটিং লাইন আপটা কিন্তু অনেকটা ওরকম।
ওই রকমই
একটু ফাইন টিউনিং এর হয়তো দরকার রয়েছে, অ্যাপ্রোচটা হয়তো তাদের একটু রিথিঙ্ক করা যেতে পারে যে স্লো এবং টার্নিং উইকেটে হয়তো খুব বড় টার্গেট মাথায় না নিয়ে একটু মানে ধরেন ফেজ বাই ফেজ যদি ব্যাটিং করা যায় সেটা ভালো হয়।
করা যায়,
আমি যদি লিডিং রান স্কোরারের তালিকায় আসি, লিয়াম লিভিংস্টোন উনি তালিকার শীর্ষে রয়েছেন, উনি 5 ম্যাচ শেষে 211 রান সংগ্রহ করেছেন এবং বার্মিংহাম ফিনিক্সকে, যেটা আমার পছন্দের দল, উনি কিন্তু একলা হাতে টেনে নিয়ে যাচ্ছেন।
ক্যারি করে নিয়ে যাচ্ছেন।
এখন একজন আসলে কতটুকু টেনে নিয়ে যাবেন, others need to step up.
কোনো একদিন ফ্লপ করলে দল ওদিন হারছে,
আপনার ওখানে টিম বেন ডাকেট রয়েছেন, জ্যাকব বেথেল রয়েছেন, মুজলি রয়েছেন। সো এই ধরনের ব্যাটারদেরও স্টেপ আপ করতে হবে যদি তাদেরকে টুর্নামেন্টের সামনে প্রসিড করতে হয়।
সাপোর্ট নিতে হবে
তো বার্মিংহাম ফিনিক্সের এটাই ইস্যু, তাদের একজন মিস্ট্রি স্পিনারের অভাব রয়েছে এবং পাশাপাশি লিভিংস্টোনের মানে সাথে আর কোনো ব্যাটার স্টেপ আপ এখনো পর্যন্ত করেনি। তো এটা হয়তো একটা ভালো দিকও আমরা বলতে পারি, কারণ তারা হয়তো তাদের বেস্ট পারফরমেন্সটা সামনের দিনের জন্য রেখে দিয়েছে।
সামনের জন্য রেখেছে,
তো টপ 3 রান স্কোরারের কথা আমি আরেকবার বলছি, লিয়াম লিভিংস্টোন উনি 1 নম্বরে রয়েছেন, জস বাটলার রয়েছেন এবং জর্ডান কক্স, উনি আনক্যাপ প্লেয়ার ইংল্যান্ডের, কখনো ইংল্যান্ড জাতীয় দলের হয়ে খেলেননি, কিন্তু উনি বেশ ভালো করছেন। 5 ম্যাচ শেষে 198 রান সংগ্রহ করেছেন। এবং আমি আরেকটি ইনফো দিতে চাই আপনাকে যে এবারকার যে আসরটা 100-এর, এখানে হায়েস্ট ইন্ডিভিজুয়াল টিম স্কোর কিন্তু স্কোর করেছে ওভাল ইনভিনসিবলস ওয়েলশ ফায়ারের এগেনস্টে, সেটা হচ্ছে 100 বলে 226 রান। এবং সেই ম্যাচে কিন্তু জর্ডান কক্স 89 রানের একটা খুবই ঝড় ইনিংস খেলেন 29 বলে।
ঝড়ো ইনিংস,
তো এই ছিল ব্যাটারদের পক্ষ থেকে। এখন যদি বোলিংয়ে আসি, স্যাম কারান, জশ টাং এবং রাশিদ খান, তারা তিনজনই 10টি করে উইকেট সংগ্রহ করেছেন এবং তালিকার প্রথম তিনটি স্থান দখল করে রেখেছেন। স্যাম কারান 1 নম্বরে রয়েছেন, কারণ তার ইকোনমিটা বাদ বাকি দুজনের থেকে বেটার। এই গেল হচ্ছে আপনার মানে মেন্স টুর্নামেন্ট বা মেন্স উইং এর কথা। এখন যদি ফিমেলদের ক্ষেত্রে আসি, সাউদার্ন ব্রেভ কে আসলে কেউ হারাতেই পারছে না, তাদের টিমটা এত ফর্মিডেবল। আপনি যদি তাদের একদম ওপেনিং থেকে আসেন, বুচার রয়েছেন, লরা উলভার্ট রয়েছেন, সোফি ডিভাইন রয়েছেন, ড্যানি ওয়াট হজ রয়েছেন। সো টপ 4 সাউদার্ন ব্রেভের যদি আমরা উইমেন্স টুর্নামেন্টের কথা বলি, এটা হচ্ছে বেস্ট। এবং 100-এর ইতিহাসও যদি আমি বলে থাকি, এই টিমটা হচ্ছে বেস্ট একটা স্কোয়াড।
বেস্ট একটা টিম,
আপনি লরা উলভার্টের খেলা যদি দেখে থাকেন, মানে এত ক্লাসি ফিমেল ব্যাটার আমি আমার ক্রিকেটীয় মানে যতদিন ধরে খেলা দেখছি আমি কখনো দেখিনি।
আগে দেখিনি।
সোফি ডিভাইন, উনি নিউজিল্যান্ড ভেটারান, অনেক দিন ধরে উনি ক্রিকেট খেলছেন, হয়তো খুব দ্রুতই তার অবসরের খবর আমরা জানতে পারবো। তো উনি একজন অলরাউন্ডার। সোফি ডিভাইন উনি নাম্বার 4-এ ব্যাট করছেন, লরা উলভার্ট নাম্বার 3-তে ব্যাট করছেন এবং ওপেনিংয়ে হচ্ছে আপনার বুচার এবং ড্যানি ওয়াট হজ, ওনারা দুজনই ইংল্যান্ড ন্যাশনাল টিমের ওপেনার। তো আপনি বুঝতে পারছেন যে তাদের ব্যাটিং আসলে কতটা মানে শক্তিশালী। কেম্প রয়েছেন যে সাদার্ন ব্রেভের ক্যাপ্টেন, উনি মিডিল ওভার্সে ব্যাট করছেন।
হুম হুম হুম
আপনি যদি বোলিং এর কথা বলেন, লরেন বেল, উনি ইংল্যান্ড উইমেন্স টিমের প্রিমিয়াম ফাস্ট বোলার, উনিও এই টিমে রয়েছেন। পাশাপাশি একজন লেফট আর্ম অর্থোডক্স বোলার রয়েছেন কোলম্যান, উনি 9টি উইকেট সংগ্রহ করেছেন এই পর্যন্ত, উনিও সাদার্ন ব্রেভের হয়ে খেলছেন। So they are looking like a very formidable squad. 2 নম্বর পজিশনে রয়েছেন, হ্যাঁ, লন্ডন স্পিরিট ওমেন, তারা 2 নম্বর পজিশনে রয়েছেন।
শিরোপার দাবিদার যদি বলা হয় তাদেরকে,
এখন যে আমি কিন্তু গত সপ্তাহে বলছিলাম যে লন্ডন স্পিরিট ওমেনের ক্ষেত্রে টাইটেলটা ক্লেম করা কষ্টসাধ্য হতে পারে because of the absence of Heather Knight and Deepti Sharma.
Deepti Sharma গত সিজনে খেলেছিল।
তারা কিন্তু গত সিজনে খেলেছেন, হেদার নাইট ইনজুরির জন্য খেলতে পারছেন না।
হুম হুম হুম
দীপ্তি শর্মাকে এবার তারা, হ্যাঁ, ওই জন্য উনি জয়েন করতে পারেননি।
ন্যাশনালি প্রোগ্রাম আছে তাদেরকে,
তো এখন যদি আমরা উইমেন্স টুর্নামেন্টে প্রথম 3 রান সংগ্রাহকের কথা বলি, মেগ ল্যানিং রয়েছেন সেখানে, অজি ক্রিকেটার, লিজেন্ডারি ক্রিকেটার বলতে পারে। আমরা যে ছেলেদের ক্রিকেটে রিকি পন্টিং এর যেরকম স্থান, মেগ ল্যানিংকে কিন্তু ফিমেল ক্রিকেটে ওরকম প্রভাবশালী ধরা হয়।
ওভাবেই ধরা হয়।
উনি 5 ম্যাচ শেষে 202 রান করেছেন। গ্রেস হ্যারিস, উনি 5 ম্যাচ শেষে 199 রান করেছেন, উনি লন্ডন স্পিরিটের হয়ে খেলছেন। মেগ ল্যানিং খেলছেন ওভাল ইনভিনসিবলসের হয়ে। ন্যাট সিভার ব্রান্ট, উনি কারেন্টলি ইংল্যান্ড টিমকে নেতৃত্ব দিচ্ছেন because of absence of Heather Knight, উনি 5 ম্যাচ শেষে 164 রান সংগ্রহ করেছেন। এখন যদি বোলিং এর ক্ষেত্রে আসি, লরেন বেল, আমি যার কথা বলছিলাম, ইংল্যান্ড টিমের প্রিমিয়াম ফাস্ট বোলার, উনি এই পর্যন্ত 12টি উইকেট সংগ্রহ করেছেন। এর পাশাপাশি আর্লট রয়েছেন, উনি বার্মিংহাম ফিনিক্সের হয়ে খেলছেন, উনি 10টি উইকেট সংগ্রহ করেছেন। পাশাপাশি কোলম্যান, যার কথা বলছিলাম, উনি 9টি উইকেট সংগ্রহ করেছেন।
আমরা এবারের টুর্নামেন্টে দেখলাম সনি বেকারের একটা হ্যাটট্রিকের ইয়া আপনি দেখেছেন মনে হয়। সো ওভারঅল যদি আমরা বলি যে টুর্নামেন্টটা বেশ উপভোগ্য হচ্ছে, আমরা আশা করি এই টুর্নামেন্টটা আরো বেশি বাংলাদেশে দর্শক জনপ্রিয়তা পাবে।
একটু পেতো যদি বাংলাদেশের কোনো প্লেয়ার এখানে ইনক্লুডেড থাকতেন, কিন্তু আসলে
এখানে ইনক্লুড আমরা কখনো দেখতে পেতাম, বাট আমরা প্রতীক ভাই, এর আগে কি কখনো আমরা দেখেছি বাংলাদেশের কোনো প্লেয়ার এখানে খেলেছে কিনা?
না, বাংলাদেশের কোনো প্লেয়ার এ পর্যন্ত 100-এ খেলেনি।
কোনো সিজনে কখনো খেলেনি
ড্রাফটে নাম জমা দিয়েছেন অনেকেই, কিন্তু এ পর্যন্ত কেউ পিকড হননি।
কখনো। আমরা আশা করি বাংলাদেশের কোনো না কোনো প্লেয়ার 100-এ খেলবে এবং বাংলাদেশে এটার জনপ্রিয়তা বাড়বে।
জি।